ছেলে সন্তান চায়, স্ত্রী চায়, ভাই বোন চায়, শ্বশুর শাশুড়ি চায়, দিতে পারলে শুধু ভালো, সবাই চায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে দিতে চান। সুবহানাল্লাহ। ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া ইয়ানজিলু তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে এসে বলে, তোমরা আমার কাছে চাও, কার কি দরকার তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের কাছে দেব। তোমরা কেউ অসুস্থ আমার কাছে চাও, আমি তোমাদেরকে শেফা দেব। তোমাদের কার সন্তান দরকার আমার কাছে চাও, আমি সন্তান দেব। তোমাদের কার রিজিকের দরকার আমার কাছে চাও, আমি রিজিক দেব। তোমরা কারো অসুস্থ আছো আমার কাছে চাও, আমি তোমাদেরকে শেফা দেব। তোমাদের যা প্রয়োজন আমার কাছে চাও। এজন্য আমরা সময়টাকে কাজে লাগাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বেশি বেশি চাইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা না চাই আল্লাহ অখুশি হয়, আর আল্লাহর কাছে আল্লাহর কোনো বান্দা যদি চায় আল্লাহ তাআলা খুশি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, দয়াময় আল্লাহর ব্যাপারে তোমাদেরকে ধোকায় ফেলেছে কে? কে তোমাদেরকে ধোকায় ফেলেছে আল্লাহ সম্পর্কে? আল্লাহ সম্পর্কে তোমাদেরকে কে ধোকায় ফেলেছে? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা বেশি বেশি চাও। রমজানের দ্বিতীয় প্রস্তুতি হলো তওবা এবং ইস্তেগফার করা, বেশি বেশি তওবা করা, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করা। আমাদের গুনাহ প্রতি মুহূর্তে গুনাহ হয়। আমরা মনে করি আমাদের গুনাহ হয় না, গুনাহ হয়। আমাদের চিন্তা গুনাহ, আমাদের দেখায় গুনাহ, আমাদের শোনায় গুনাহ, আমাদের সব সময় গুনাহ হচ্ছেই। এই দুনিয়ায় আপনি গুনাহ করতে না চাইলেও কোনো না কোনোভাবে আপনার গুনাহ হয়েই যাচ্ছে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার কানের ভিতরে গান ঢুকছে, বাজনা ঢুকছে, বেফায়সা কথাবার্তা ঢুকছে, এগুলো আপনার মনের খোরাক হচ্ছে, আপনার চিন্তার ভিতরে এটা আবার গবেষণা হচ্ছে। এই যে অবস্থা, প্রতি মুহূর্তে গুনাহ হচ্ছে। আমরা গীবত করছি, আমরা পরনিন্দা করছি, আমরা জেনে করছি, না জেনে করছি, বুঝে করছি, না বুঝে করছি, প্রতিটা মুহূর্তে আমাদের কি হচ্ছে? গুনাহ হচ্ছে। এজন্য আমাদেরকে তওবা করা দরকার।
2 নম্বর প্রস্তুতি হলো বেশি বেশি তওবা করা। তওবা করার জন্য 5টি শর্ত আমি আগেও কয়েকবার বলেছি। তওবা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তওবা না। তওবার জন্য ইস্তেগফার তো করবেন সব সময়, চলতে ফিরতে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু তওবার জন্য 5টি শর্ত। 1 নম্বর শর্ত হলো যে পাপ আপনি করেছেন ইতিপূর্বে, এই পাপ আপনি আর করবেন না। এটা আপনাকে একেবারে প্রতিজ্ঞা করা আল্লাহর কাছে যে আল্লাহ, যে অন্যায় আমি করেছি এ অন্যায় আমি আর করব না। আমি ইতিপূর্বে যত অন্যায় করেছি এই অন্যায়গুলোকে আমি আর কখনো ভবিষ্যতে করব না। আমি আগেও আপনাদেরকে একদিন বলেছি, আপনি এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খেয়েছেন আপনার মনে নেই। আপনি এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খেয়েছেন আপনার মনে নেই। 2 দিন আগে আপনি কি দিয়ে ভাত খেয়েছেন আপনি মনে নেই। 2 দিন আগে আপনি কি কাজ করেছেন আপনার মনে নেই। কিন্তু 50 বছর আগে যে অপরাধ আপনি করেছেন সেটা আপনার মাথায় আছে এবং আমরণ থাকবে। তাহলে আপনি আপনার জীবনে একবার বিয়ে করেছেন, বিবাহের দিনে আপনি শ্বশুরবাড়ি যে প্রথম ওয়াক্ত কি দিয়ে ভাত খেয়েছেন, এই জাঁকজমক একটা অনুষ্ঠান, স্মরণীয় অনুষ্ঠান আপনার মনে নেই। জীবনের এমন বহু কাহিনী কিছুই আপনার মনে নেই। কিন্তু আপনি প্রাইমারি স্কুলে থাকতে কি অপরাধ আপনি করেছেন, ছোট্টবেলায় কি অপরাধ আপনি করেছেন, হাই স্কুল জীবনে কি গুনাহ আপনি করেছেন, কলেজ জীবনে কি অপরাধ আপনি করেছেন, কার হক আপনি ফাঁকি দিয়েছেন, আপনার এটা মাথায় আছে। কেন জানেন? এর কারণ হলো ভালো কিছু আপনাকে আল্লাহ তাআলা মনে রাখবেন না, কিন্তু খারাপগুলো আপনার মাথায়, আপনার মেমোরিতে আল্লাহ রেখে দিয়েছেন এ কারণে যে বান্দা মৃত্যুর পূর্বক্ষণে হলেও 40 বছর 50 বছর আগে যে অপরাধ করেছো সেটাও আমি তোমার মেমোরিতে রেখে দিয়েছি, ইস্তেগফার করো এবং সেই 50 বছর আগেকার অপরাধের জন্য আমার কাছে ক্ষমা চাও এবং জান্নাতি হও। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা আপনার অপরাধ, আমার অপরাধকে মাথায় রেখে দিয়েছেন, কিন্তু অন্য কোনো জিনিস আমার মাথায় নেই। আমি কালকে কি দিয়ে ভাত খেয়েছি আজকে জিজ্ঞেস করলে বলতে পারবো না, কিন্তু 30 বছর আগে যদি আমি কোনো অপরাধ করে থাকি সেটা আমার মাথায় আছে, আপনার মাথায় আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমার বান্দারা মৃত্যুর পূর্বক্ষণে হলেও তার অপরাধের কথা সে স্বীকার করুক, তার অপরাধের কথা সে স্মরণ করুক, তার অপরাধের কথা সে স্মরণ করে চোখের পানি ফেলুক এবং তওবা করুক, ইস্তেগফার করুক, সে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যাক, এটা আল্লাহ চান। সুবহানাল্লাহ।